হ্যালো বন্ধুরা, লাইভ জয়েন করো, তোমাদের সঙ্গে কথা বলি। কাল থেকে শরীর খারাপ বলে ভিডিও দিতে পারিনি। হ্যালো, কেমন আছো? কাল থেকে শরীর ভালো না বলে আসতে পারিনি, তাই তোমাদের সঙ্গে লাইভে জয়েন করেছি, কথা বলছি। তোমরা সবাই জয়েন করো। হ্যালো হ্যালো, তোমরা সবাই কোথায় গেলে? লাইভ জয়েন করো। হ্যালো।
আমার ছেলে এখন জেগে আছে, সে খালি উল্টে যাচ্ছে। লাইভ জয়েন করো, লাইভ জয়েন করো। হ্যালো, লাইভ জয়েন করেছো? লাইভ চ্যাট করো, কথা বলি। তুমি কোথা থেকে দেখছো? তুমি কোথা থেকে দেখছো? কেমন আছো? হ্যালো হ্যালো, চলে গেল। হ্যালো, লাইভ চ্যাট করো, কথা বলি। কোথা থেকে বলছো? হ্যালো, কোথা থেকে বলছো? লাইভ চ্যাট করো। কোথায় গেলে সবাই? হ্যালো হ্যালো, লাইভ চ্যাট করো। এইটা নিয়ে কি খেলা?
লাইভ জয়েন করো, লাইভ জয়েন করো। সবাই কোথায় গেলে? সবাই কাজে ব্যস্ত। হ্যালো, কেমন আছো? কোথা দিয়ে দেখছো লাইভে বলো কমেন্ট করে। একটা করে লাইক দিয়ে যাও। কোথায় গেলে সবাই? হ্যালো। হ্যালো, কেমন আছো? কেমন আছো? লাইভ চ্যাটের মাধ্যমে জানাও তুমি কেমন আছো, কোথা থেকে বলছো? হ্যালো, হ্যালো, কোথা থেকে বলছো?
হ্যালো, আমার ছেলে ফোনটা লাথি মেরে ফেলে দিল, সেই জন্য ফোনটা পড়ে গেছে। আবার লাথি মারছে। এই ভদু প্যাম।
হ্যালো, লাইভ জয়েন করো, কথা বলি, লাইভ চ্যাট করতে থাকো। আজকে কি কেউ লাইভ চ্যাট করবে না? আমি নতুন বলে কি লাইভ চ্যাট করতে নেই? একটা করে লাইক দিয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ, একটা করে কমেন্ট দিয়ে যাও। তোমরা তো কেউ কমেন্টই করছো না। নতুন হলে কি কেউ কাউকে কমেন্ট করে না? এই দেখ, কে রে, কে রে? আচ্ছা ঝুনঝুন, দেখো কিরম বাজাচ্ছি। তো আমার ছেলে কাঁদছে, দেখতেই পাচ্ছ, ওকে কোলে নিতে হবে। আমি তোমায় কোলে নেবো? হ্যাঁ। এই তো। ইয়া। দেখো তো, কথা বলো তো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কারা দেখছে দেখো তো। এই দেখো, কথা বলো, কথা বলো, বলো তোমরা কেমন আছো? এই দেখো, দেখতেই পাচ্ছ ছোট বাচ্চাকে নিয়ে ভিডিও করি। তোমরা একটা করে লাইক দিয়ে যাও প্লিজ। আর লাইভ করছি এখন, একটা করে কমেন্ট দিয়ে যাও, নাহলে দেখো বাবুসোনার মন খারাপ হয়ে যাচ্ছে তোমরা কমেন্ট দাওনি বলে। হ্যাঁ, কি হলো, তুমি এরম কান্না করছো কেন? কান্না করো কেন, কান্না করো কেন, কান্না করো কেন গো, কান্না করো কেন? আমার সোনা গো, আমার ভদু গো, ভদু চ্যাম, আমার ভদু চ্যাম কই? এই দেখো ভদু চ্যাম।
দেখি দাও ভদু চান, হ্যালো হ্যালো হ্যালো, ভদু চান হাই হাই এরম বলে দিয়েছো। হ্যালো হ্যালো, লাইভ চ্যাট করো, তোমাদের সঙ্গে কথা বলি। কোথায় গেলে সবাই, কোথায় গেলে? তোমরা কি সবাই কাজে ব্যস্ত? হ্যালো, হাই বলে দাও, হাই বলে দাও বাবা, হাই বলে দাও, হাই। তোমরা তো বলছো না, তাই আমাদের বাবুসোনার পক্ষ থেকে আমি বলে দিচ্ছি হাই। দেখছো বাবুসোনা কোলে উঠতে চাইছিল, বাবুসোনাকে কোলে নিয়েছি, বাবুসোনা এখন চুপ করে আছে, কি সুন্দর চুপ করে আছে। কই গো আমার সোনার চাঁদ কই? এই তো, এই দেখো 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 গো। বাবুসোনাকে ঝুনঝুনি শোনাবো। এই দেখো, কই, এই দেখো, লাইভ চ্যাট করো, কথা বলি। তোমরা সবাই কোথায় গেলে? তোমরা কি সবাই কাজে ব্যস্ত? আমি তো কাজ বাজ সেরে স্নান সেরে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি, তোমরা সব কোথায় গেলে? আমাদের বাবু সোনাও জেগে আছে তোমাদের সঙ্গে কথা বলবে বলে, এখন খেলছে, ওহু ওহু করছে, সবাই দেখছো। এই দেখো না, এই দেখো না, এই দেখো না গো, এই দেখো না, দেখো না গো, দেখো না, দেখো না গো, দেখো না, দেখো না গো, দেখো না। এই দেখো নাইট চ্যাট হচ্ছে, নাইট চ্যাট তো কেউ করেনি, দেখতে পাচ্ছ লাইভ চলছে। এই দেখো, হাই, তোমরা কেমন আছো? হ্যালো হ্যালো, কোথায় গেলে সবাই? কোথায় গেলে সবাই গো, কোথায় গেলে সবাই? আমার সোনা ভালো, সোনা মোনা ভালো, লাইভ চ্যাট করো, লাইভ চ্যাট করো। আমি ঝুমুর বাজাই, হ্যাঁ তুমি বাজাতে পারবে না। ঝুমঝুম ময়না নাচো না, তাদুম তাদুম নাচো না, ঝুনঝুন ময়না নাচো না, ঝুনঝুন ময়না নাচো না, ঝুনঝুন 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 ঝুনঝুন। তো সবাই কোথায় গেলে? লাইভ জয়েন করতে থাকো, আমিও কথা বলতে থাকি। তোমরা তো একটাও কমেন্ট করোনি, সো একাই বকছি, আমি একাই কথা বলে যাচ্ছি আর বাবু সোনাকে গান শোনাচ্ছি। Hello hello hello, hi bye bye, hello hi bye bye. তোমরা সবাই কোথায় গেলে গো? ও ও, তোমরা সবাই কোথায় গেলে গো?
বাবু সোনাকে গান শোনাচ্ছি গো, বাবু সোনাকে গান শোনাচ্ছি গো। বাবু সোনা এসে গেছে গো, ও, ও। বাবু সোনা এই তো গো, বাবু সোনা গো। হ্যালো, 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 তোমরা কেমন আছো? হাই গাইস বলে দাও বাবা। হাই গাইস, তোমরা কেমন আছো? এই দেখো, এবার মাকে দেখতে পেয়েছে। ওর মা কি বলছে দেখবে এবার। এই দেখো, hello, hello, hi, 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 hello, bye, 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 টুক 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 তারা রা রা, টুক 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 তারা রা রা, টুক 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 তারা রা রা। তো তোমরা কোথায় গেলে? লাইভ জয়েন করো, তোমাদের সঙ্গে কথা বলি। হ্যালো, হ্যালো, তোমরা কোথায় গেলে গো? কোথায় গেলে গো? তোমরা কাজে ব্যস্ত গো, ব্যস্ত গো, ব্যস্ত। Hello, hi, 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 hi. আমাদের ভদু চ্যাম লাইভ করতে চলে এলো গো, চলে এলো গো। আমাদের ভদু চ্যাম, আমাদের ভদু চ্যাম লাইভ করতে এসে গেল গো, এসে গেল গো। তোমরা তো এলে না গো, এলে না গো গো, এলে না গো। সোনা ভদু শ্যাম, সোনা ভদু শ্যাম, সোনা ভদু শ্যাম গো শ্যাম। সোনা ভদু শ্যাম, সোনা ভদু প্যাম, সোনা ভদু শ্যাম গো, সোনা ভদু প্যাম। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে রে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা বাবার বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে রে? হাতি নাচে, ঘোড়া নাচে, সোনা বাবার বে। সোনা বাবার বে গো, সোনা বাবার বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচে, ঘোড়া নাচে, সোনা বাবার বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচে, ঘোড়া নাচে, সোনা বাবার বে। আমরা লাইভে চলে এসেছি, তোমরা জয়েন করো, জয়েন করো গো, জয়েন, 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 জয়েন করো, তোমরা জয়েন করো।
হয়েছে? হাতি নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। হাতি নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। আয় রে আয়, হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়, আয় রে আয় রে আয়, আয় রে আয় রে আয়, আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে আয়, আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে আয়, আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে আয়, আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে আয়। সবাই লাইভ জয়েন করে যাও গো, লাইভ চ্যাট করো, হাই বলে যাও, একটা করে লাইক দিয়ে যাও না গো। বাবু সোনা গো, ঘুমিয়ে পড়ো গো। এই তো আমাদের বাবু সোনা এখন গান করছে। কোথায় গেলে আমাদের ভদু চ্যাম, ভদু চ্যাম, আমাদের ভদু চ্যাম, ভদু চ্যাম, ভদু চ্যাম, ভদু চ্যাম, ভদু চ্যাম গো, ভদু চ্যাম, ভদু চ্যাম, ভদু চ্যাম গো, ভদু চ্যাম, ভদু ভদু চ্যাম, ভদু চ্যাম, ভদু ভদু চ্যাম, ভদু চ্যাম, ভদু ভদু চ্যাম, ভদু চ্যাম, ভদু ভদু চ্যাম। বলো তো বাবা, আমরা নতুন বলে কি তোমরা লাইভে কেউ কমেন্ট করো না? বলে দাও তো বাবা, তোমরা কি কমেন্ট করো না? এই দেখো, তোমরা কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। বলে দাও তো বাবা, আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরা কমেন্টের মাধ্যমে জানাও যে তোমরা কেমন আছো। আর কি শোনাবো? খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল তুলে। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল তুলে। সোনা বাবা, সোনা বাবা, আমার সোনা চাঁদ, সোনার চাঁদ হয়ে গেল সোনা বাবা সোনা। আমার সোনা ভালো, আমার সোনা ভালো, আমার সোনা ভালো গো, আমার সোনা ভালো। ভদু ভদু চ্যাম, ভদু চ্যাম, ভদু চ্যাম। বৃষ্টি হচ্ছে?
তাহলে জোরে হবে। ভদু চ্যাম হয়ে গেল, ভদু চ্যাম গো, ভদু চ্যাম গো, ভদু চ্যাম গো, আমাদের ভদু গো, ভদু চ্যাম গো, ভদু চ্যাম গো, ভদু ভদু চ্যাম, ভদু ভদু চ্যাম। হ্যালো, হাই, তোমরা সব কেমন আছো? লাইভ জয়েন করো। তোমরা সব কি করছো? ঘুমিয়ে পড়েছো নাকি, না সব কাজে ব্যস্ত? হ্যালো, লাইভ জয়েন করেছো? লাইভ চ্যাট করতে থাকো, তোমাদের সঙ্গে কথা বলি। কে কোথা থেকে দেখছো? আমি আর ভদু চ্যাম্প চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে কথা বলবো বলে। ও এখনো কথা বলতে পারে না, কিন্তু কথা বলতে পারবে খানিক দিন পর থেকেই। তখন তোমাদের সঙ্গে হাই হ্যালো হাই হ্যালো বলতে থাকবে। তোমরা কেমন আছো এটাও বলবে। কোথায় গেলে আমাদের ভদু চ্যাম? ভদু চ্যাম ঘুমানোর জন্য কাঁদছে গো, কাঁদছে গো। ভদু চ্যাম ঘুমানোর জন্য কাঁদছে গো। আয় রে আয় রে আয়, আয় রে আয় রে আয়, আয় রে আয় রে আয়, লগন বয়ে যায়। আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে আয়। আমাদের এখানে আকাশ পুরো কালো করে এসছে, খুব জোরে বৃষ্টি আসবে আজকে। সো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট লাইভে।